এবার চলে এলাম তোমাদের জন্য একটা প্রাথমিক চিত্র অঙ্কনের ভিডিও নিয়ে। তো এই ভিডিওটা যারা আমার স্টুডেন্ট আছে তারা অবশ্যই দেখবে, আর যারা নতুন স্টুডেন্ট আছে তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, কারণ এখানে এই চ্যানেলের মধ্যে একদম বেসিক থেকে যেগুলো ছবি আঁকা হয় সেগুলো আমি ভিডিও দিব। আর হচ্ছে যারা যারা ফ্রিতে ছবি আঁকা শিখতে চায় এই চ্যানেলের মাধ্যমে সবাই শিখতে পারবে কেমন করে ছবি। তো তোমরা দেখো কেমন করে আমি ছবি আঁকাটা শুরু করলাম। একদম প্রাথমিক একটা বাড়ি করছি, দেখো বাড়ির জানলা করছি। আর অবশ্য যারা এই ভিডিওটা দেখছো তারা আর্টের খাতা আর হচ্ছে আমি রুল ব্যবহার করছি 2বির রুল, আর এমনি যে কোনো তুমি একটা রবার ব্যবহার করতে পারো। আর কালার এখানে ব্যবহার করেছি হচ্ছে অয়েল প্যাস্টেল পোলোর কালারটা। তো তোমরা খাতা নিয়ে আর রুল নিয়ে বসো, কালার নিয়ে বসো, এখানে দেখে দেখে তোমরা আঁকতে পারবে। আর ভিডিওটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে ভালো করে বুঝতে পারবে কেমন করে আমি এঁকেছি। দেখো আমার এই ছবিটা যে আঁকছি তোমাদের একটু আলাদা হলেও হবে, কারণ আমার মতো সেম টু সেম না হলেও হবে, তোমরা নিজের মতো করে আঁকো। আমি গাছের দেখো ডালগুলো দিয়েছি কেমনভাবে, পিছনে দেখো দুর্গ্রামটা করছি, এই যে রাস্তা করলাম, সামনে যে জঙ্গলগুলো করলাম, ভালো লাগবে দেখতে। আর একটা জিনিস মনে রাখবে, মাথায় রাখবে, যেটা কেউ একদম চেপে চেপে রুল দিয়ে ছবি আঁকবে না, হালকা করে আঁকবে। যত হালকা পারবে তত ভালো হবে, কারণ তুমি যদি মেটাও না তাহলে গর্ত গর্ত হয়ে যাবে তাহলে পেজগুলো। আকাশটা শুরু করলাম, দেখো আকাশি কালার দিয়ে কেমনভাবে রং করছি দেখো ভালো করে। গাছের সাইডগুলোতে আগে টেনে নিলাম একটু একটু হালকা ভিতরে গেলে কিছু হবে না, কারণ আমরা তো রং করবই, অসুবিধা নেই। দেখো কেমনভাবে রংটা করছি, বেশি চেপে রং করবে না, অনেক অনেক চেপে চেপে রং করে, চেপে চেপে দরকার নেই, হালকা করে করো, বেশি হালকা না, একটু মিডিয়াম। দেখো কিভাবে রং করছি আকাশি কালারটা।
আকাশি কালার করেছি, তোমরা অন্য কালারও ব্যবহার করতে পারো, কেউ ইয়েলো করতে পারো, মানে হলুদ কালারটা, কেউ হচ্ছে ডিপ নীলও করতে পারো। আকাশের রং করা যায় অনেক রকম, কারণ আকাশে 7টা রং হয়। তো আমরা নীলটা বেশি দেখতে পাই আর আকাশি দেখতে পাই, একটু যে ছাই ছাই কালারটা, অ্যাশ কালার যেটা বলে, ওটাও দেখা যায়। তোমরা নিজের ইচ্ছে মতো করো কালারটা, অসুবিধা নেই। আর যাদের বাড়িতে ধরো যারা ক্লাস 10-এর স্টুডেন্ট আছে, বাড়িতে ভাই বোন আছে, এই ভিডিওটা দেখে তোমরা ভাই বোনকে শেখাতে পারবে। এই ভিডিওটা ধরো আমি এখানে দিচ্ছি ক্লাস 2 থেকে 3 পর্যন্ত যারা আছে ওরা দেখে এটা আঁকতে পারবে। কোনো কম্পিটিশান হলো, ধরো কোথাও প্রতিযোগিতা হচ্ছে, দেখে দেখে শিখে এখান থেকে প্র্যাকটিস করে নিয়ে আঁকতে পারে। একবার প্র্যাকটিস করলে হবে না, অনেকবার প্র্যাকটিস করলে পারবে আস্তে আস্তে করে। আর যারা অভিভাবক আছেন তারাও এই ভিডিওটা দেখতে পারেন, দেখে নিয়ে আপনাদের ধরেন ছোট বাচ্চা আছে বাড়িতে, দেখে দেখে শিখে নিয়ে আপনারা শেখাতে পারেন এখান থেকে কেমনভাবে আমি করছি। এবার দিচ্ছি দেখো, এটা হচ্ছে দূরগ্রাম, যেটা হচ্ছে আমরা দেখবে যে বাইরে কোথাও গেলে গ্রামের দিকে অনেকগুলো যে গাছপালাগুলো দেখা যায়, ওটাকে দূরগ্রাম বলে। দেখো আমি করছি পিছনটা, এটা করেছি হচ্ছে, এটা হচ্ছে স্যাপ গ্রিন, গ্রিনের মধ্যে একটা কালার হয় সবুজের মধ্যে, একটু ধোঁয়া ধোঁয়া করতে হবে এটাকে। এর উপরে পরে একটা সেট দিব, তখন বুঝতে পারবে ভালো করে। এটা একদম দূরের গাছগুলো যে দেখা যায় ওই গাছগুলো। এবার দিলাম হচ্ছে হালকা সবুজ, হালকা সবুজ দিয়ে দেখো গাছগুলো করছি। সব সময় কালার করবে হচ্ছে উপর থেকে নিচ পর্যন্ত, কারণ হচ্ছে উপরের দিকে কমপ্লিট করতে করতে আসলে নিচের দিকে, তাহলে হাতের মধ্যে যদি তোমরা এরকম করো যে নিচে রং করলে আর উপরে ফাঁকা আছে, তো হাতের মধ্যে রং লেগে মানে ছবিটা একটু নষ্ট হতে পারে হালকা। তো আমি একটু সাবধানে করছি, হ্যাঁ একটু সাবধানে করো, বা হাতের নিচের দিকে একটা ছোট্ট কাগজ বা পেপার নিয়ে নিতে পারো। দেখো গাছগুলো কেমন করে করছি, কেমনভাবে কালার করছি, দেখো কালারের ধরনটা দেখো কেমনভাবে করছি।
গাছের গুঁড়ি। এখানে ধরো একটা বাড়ি দিয়েছি, তোমরা দুটো বাড়ি দিতে পারো। আরও অন্য অন্য ভিডিও হবে, ওগুলো তো আলাদাভাবে করব। তো এটা প্রথম ভিডিও। হ্যাঁ, এই চ্যানেলের মধ্যে তোমরা হচ্ছে ছবি আঁকার একদম জিরো থেকে শুরু করে একদম অ্যাডভান্স লেভেলে যত রকম ছবি আঁকার নিয়ম আছে, কেমন করে আঁকতে হয়, রং করা, পেন্সিল দিয়ে আঁকা, সব রকম আমি ভিডিও দিব। তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর কেমন ভিডিও তোমরা চাও ওখানে কমেন্ট করো, হ্যাঁ, ভিডিও লাইক করো ভালো লাগলে ভিডিওগুলো। এমনও কিছু কিছু জায়গা আছে যারা বাচ্চারা ভালো ছবি আঁকতে পারে, তো ওখানে ভালো আর্টের টিচার নেই, ভালো করে শিখতে পারে না, তো আমার এই ভিডিও দেখে হ্যাঁ তোমরা শিখতে পারবে। একবার ভালো করে ভিডিওটা দেখে নিলে হ্যাঁ আশা করি শিখে যাবে এই ভিডিওগুলো। আর অবশ্যই যখন ভিডিও দেখবে তখন তোমরা একদম আমি যেমনভাবে করছি করো, এরকম করে একটু দেখে দেখে ভালো করে। আর এটা কোনোদিনই ভাববে না যে ছবিটা একবার করলাম মানে ধরো যে কমপ্লিট হয়ে গেল, এরকম কোনো ব্যাপার না। তুমি বাড়িতে প্র্যাকটিস করবে একটু একটু করে, তাহলে পারবে আস্তে আস্তে করে। আমি যেমনভাবে শিখেছি তোমাদেরকে তেমনভাবেই বলছি। দেখো কেমন করে করছি আমি। বেশি চেপে করবে না, বেশি চেপে করলে না তার উপরে আর শেড দেওয়া যায় না, খারাপ লাগে দেখতে। আর গাছের গুঁড়িগুলো দেখো তিনটে তিন রকম কালার করলাম। কেন করলাম? কারণ গাছের গুঁড়ি দেখবে সবগুলো আলাদা আলাদা কালার থাকে, বাইরে দেখবে ভালো করে সবগুলো কি গাছের গুঁড়ি একই কালার থাকে? থাকে না। কিছুটা হচ্ছে ডিপ খয়েরি থাকে, লাল খয়েরি থাকে, মেটে মেটে হলুদ থাকে। এবার ধরো বাড়ির এই যে এটা করছি ছাদটা, তো আমি এটা মাটি কালারটা দিচ্ছি, মেটে হলুদ যেটা বলে বাংলাতে। নিচটাও দিলাম, বারান্দাটাও। দেখো কেমনভাবে করছি। তোমরা অন্য কালার দিতে পারো, অন্য কালার দিও না। মেটে হলুদটা নিচটা যে বারান্দাটা করলাম মেটে হলুদ দিলাম, এবার উপরটা হয়তো অন্য কালার দিতে পারো, কিন্তু ওই লাল কালারটা দিতে পারো, অন্য কালার দিতে পারো, সাবধানে দিবে। এই কালারটা দিলাম আমি প্রথম। এই জানলাগুলো করছি দেখো ডিপ নীল দিয়ে, কেমনভাবে করছি দেখো।
দেখো দরজাটা কীভাবে কালার করছি, ডিপ নীল দিয়ে কালার করছি। এটা ডিপ নীলের মধ্যে অনেকগুলো কালার থাকে, তোমরা যে কোনো করতে পারো, তোমার যেমন ইচ্ছা করতে পারো। তোমরা খয়েরি কালারটাও করতে পারো, কালচা খয়েরি করতে পারো। তারপরে দেখো বাড়ির দেওয়ালগুলোতে অ্যাশ কালার, যেটা ছাই কালার, ওটা করছি। দেখো ছাই কালার, গ্রে কালার, গ্রে। যেহেতু ভিডিওটা সম্পূর্ণ বাংলায়, তো বাংলায় বলছি আমি। কালারগুলো তোমরা জানো, যারা ছবি আঁকো কালারগুলো কোন কোন নাম হয় ইংরেজিতে বাংলাতে সবাই জানো আশা করি। তারপরে দেখো মেটে হলুদ দিয়ে ওই যে বাড়ির সামনে যে জায়গাগুলো আছে ওগুলো দেখো কেমনভাবে করছি, হালকা করে, ডিপ করে না, একদম হালকা সুন্দরভাবে। আর তোমরা চেপে রং করবে না, চেপে রং করলে বেশি ডিপ করে করলে না শেড দেওয়া যায় না, হালকা করে করো। কারণ ছবি আঁকার জন্য অত চেপে চেপে যদি করো তোমরা, তাহলে তোমরা শেড দিতে পারবে না, সুন্দরভাবে শেডটা দেওয়া যায় না। দেখো হালকা করে করছি আমি, শেড দিব, দেখতে পাবা তোমরা। দেখো ভিডিওটা শেষ পর্যন্ত বুঝতে পারবে। আর তোমরা যদি পারো না ভিডিওটা দেখার সাথে সাথে তোমরা হচ্ছে আমি যেমনভাবে করছি যতটা পারবে চেষ্টা করো এরকম করে করার। হ্যাঁ, প্রথমবার ঠিক হবে না অতটা, আস্তে আস্তে হবে। আমিও আস্তে আস্তে করে শিখেছি, একবারে পারিনি আমিও। দেখো দিলাম সেট, হালকা করে করো, হালকা হালকা করে। তারপরে দেখো হ্যাঁ সামনের জঙ্গলগুলো যে ছিল ওগুলো করছি। তোমরা জঙ্গলটা অন্যভাবেও করতে পারো, তোমাদের যেমন ইচ্ছে আরও করতে পারো জঙ্গল ওইদিকে ওই সাইডগুলোতে। এমন কোনো ব্যাপার নেই যে আমি যেমন ছবিটা এঁকেছি তেমনই সেম টু সেম করতে হবে, না, তোমাদেরটা একটু আলাদাও হতে পারে। কিন্তু কালারগুলো এই কালারগুলোই করো, কারণ এগুলো বেসিক কালার, আর এই কালারগুলোতে ভুল নেই। মানে ছবি আঁকার যে গ্রামারটা আছে, গ্রামারে এই কালারগুলোই আছে। তুমি এবার যদি অন্য কালার করো, অনেক দেখেছি যে ছবিতে গাছের কালার করছে, তারপরে কী যেন নীল কালার দিচ্ছে, ভুলভাল কালার, এগুলো কালার হয় না, অনেক আর্টিস্টই করে। মানে অনেকে ছবি আঁকা শেখায়, দেখেছি আমি, ভুলভাল কালার করে শেখায়, ওগুলো কোনো মানে হয় না। দেখো রাস্তাটা করলাম ছাই কালার দিয়ে।
এবার দেখো ডিপ সবুজ দিয়ে গাছের নিচগুলো, কারণ নিচগুলো কেন করছি জানো? কারণ দেখবে পাতা, নিচের পাতাগুলো না অনেক পুরনো হয়, আর যত উপরে যাবে আস্তে আস্তে পাতাগুলো দেখবে তখন নতুন পাতা থাকে, থাকে না? দেখবে, ভালো করে দেখবে। নিচটা একটু অন্ধকার করে দিলে, একটু ডিপ সবুজ করে দিলে না, একটু ডিপ কালার করে দিলে মনে হয় না গাছটা দেখে মনে হয় যে নিচের পাতাগুলো অনেক পুরনো, ঠিক আছে? এখানে তোমরা আরেকটা কালার অ্যাড করতে পারো, যেটা হচ্ছে খয়েরি কালারটা। তো আমি এটা করে নিই, এরপরে যখন আরও অনেকগুলো ভিডিও বানাবো ওগুলো তো করবো। এটা ভিডিওতে এরকম করে দেখালাম, কারণ এটা একদম মানে একদম প্রাথমিক কালারগুলো দেখাচ্ছি আমি। দেখো এবার জঙ্গলগুলোতে সেট দিচ্ছি, দেখো কেমনভাবে ডিপ সবুজ দিয়ে রং করার টেকনিকটা দেখো কেমনভাবে করছি আমি, চেপে করছি না কিন্তু, হালকা করে। ভালো করে দেখো, বুঝতে পারবে তোমরা। দেখো যে গাছের যে গুঁড়িগুলো আছে ওই গুঁড়িগুলোতে সেট দিলাম, দেখো। দেখো গাছের গুঁড়িতে সেট দিচ্ছি আমি, এটা কালো রং দিয়ে দিচ্ছি, কিন্তু একদম সাবধানে দিতে হবে, হালকা করে আস্তে আস্তে। এরপরে আবার সেট দেবো। এটা কালো বর্ডার না কিন্তু, অনেকজন হয়তো ভাবে যে কালো বর্ডার দিচ্ছি, না, ছবিতে কোনো কালো বর্ডারই হবে না। কেন গাছের যখন কোনো কিছু থাকবে দেখবে কি কালো বর্ডার আছে, থাকে না। যেটা হয় ন্যাচারালি সেটাই করব আমরা, তার থেকে বাইরে কিছু করব না। এই দেখো উপরটা সেট দিচ্ছি আমি কেমনভাবে, এটা খয়েরি কালচা করে লাল খয়েরি দিয়ে সেট দিচ্ছে এটা বাড়ির চালাটা উপরটা। এবার একটু যে ব্রাউনটা ডিপটা আছে যেটা, ওটা দিয়ে দেখো সেট দিচ্ছি কেমনভাবে। একটু সেট দিয়ে দিলাম ভালো করে, ভালো লাগবে দেখতে। একটু ব্ল্যাক কালারটা দিয়ে হালকা করে নিচে দিলাম। সাবধানে করবে এগুলো, এগুলো যদি সাবধানে না করো না ছবিটা নষ্ট হয়ে যাবে। এই দেখো গাছের গুঁড়িতে করছি, গাছের গুঁড়িটাও তো রাউন্ড টাইপের থাকে, সেই জন্য আমি সাইডে সাইডে একটু করে কালো রঙটা দিচ্ছি। দেখো তার উপরে আবার লাল খয়েরিটা করছি, যেন কালো রঙটা ই হয়ে যায়, মানে ওটা ফেড হয়ে যায় কালারটা। কারণ একদম ডাইরেক্ট যদি কালো রঙটা করো প্রথমে একদম ঘষে ঘষে অনেকটা, তো ওটা চোখে লাগে কালারটা, ভালো লাগে না দেখতে, কারণ ওরকম কালো থাকেই না কোথাও। কালো দেখবে মানে যে কোনো কালো রঙও দেখবে অতটা মানে ক্যাটক্যাট করে না যতটা এই কালারগুলো থাকে। আর তার মধ্যে উপরে যদি একটু অন্য কালার ঘষে দাও, মানে তার থেকে একটু হালকা কালারটা, তো ওই কালারটা ই হয়ে যায় পুরো।
দেখো কালো দিয়ে একটু হালকা করলাম, কারণ দরজা তো ভিতরের দিকে একটু অন্ধকার থাকবে, ভালো লাগবে দেখতে। হলো, এগুলো তো কালোতে একটু হালকা করে সেট দিলাম, রাস্তাতে দিলাম একটু। এর উপরে আবার ছাই কালার দিয়ে আবার সেট দেবো। এই দেখো দিলাম। দেখো কেমনভাবে দিচ্ছে এবার, বললাম না। দেখো ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখতে হবে, সম্পূর্ণ না দেখলে বুঝতে পারবে না কেমনভাবে কালারগুলো করেছি, একটু দেখলে বুঝতে পারবে না। দেখো দেখো এবার ওই যে স্যাপ গ্রিনটা, যেটা একটা গ্রিন হয় দেখবে লেখা থাকবে স্যাপ গ্রিন, ওটা বাংলাতে কি বলে বলতে পারছি না। দেখো খয়েরি দিয়ে কেমনভাবে সেট দিচ্ছে, লাল খয়েরিটা দিয়ে। দূর গ্রামটা মনে হচ্ছে না অনেক দূরের গাছ, পিছনের অনেক দূরের মনে হচ্ছে না। দেখো পিছনে আবার ডিপ সবুজ দিয়ে একটু সেট দিলাম, মনে হচ্ছে না দূরের। দেখো রাস্তার এইটা জায়গাটা মনে হচ্ছে না ওদিকে দূর এদিকে সামনে, একদম কিছুই নাই, বেসিক। যারা ছোটরা আছে এই দেখো, তারা যখন এই ছবিটা আঁকবে খুব ভালো লাগবে। ছবি দেখে মনে হবে না, ছবি দেখে কমপ্লিট হবে তখন মনে হবে যেন ভিতর থেকে ঘুরে আসতে পারি, এরকম যেন মনে হয়। তো কমপ্লিটের দিকে একদম শেষের দিকে ভিডিওটা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। চলো বাই।